দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে প্যালেস্টাইন, বিশেষ করে গাজা উপত্যকায়, ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত রয়েছে। এই হামলায় প্রতিদিনই ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের প্রাণহানি ঘটছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজাকে মানুষ হত্যার ক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন এবং অবরুদ্ধ অবস্থা কাটাতে বিশ্ব সম্প্রদায়কে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশসহ বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের এই হামলার বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ চলছে। ঢাকায় বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন গাজায় গণহত্যা বন্ধের দাবিতে র্যালি ও মানববন্ধন করছে। গাজায় ইসরায়েলি হামলায় হতাহতের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। এছাড়াও খাদ্য, পানি ও ওষুধের তীব্র সংকট দেখা দিয়েছে, যা মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করেছে যে গাজার হাসপাতালগুলোতে সাড়ে তিন হাজারের বেশি মানুষের জীবন ঝুঁকির মধ্যে রয়েছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ সত্ত্বেও ইসরায়েল তার সামরিক অভিযান অব্যাহত রেখেছে। ফিলিস্তিনি জনগণের দুর্দশা দিন দিন বেড়েই চলেছে।